এই সুজি প্যাকেট দই দিয়ে মেলানো হবে। এই দই দিয়ে এই সুজিটা মেলানো হচ্ছে। এর সঙ্গে কিছু কর্ন দেওয়া আছে, কর্ন, লবণ, বেকিং সোডা। আর এইটাতে এই ঘি আছে, এই ঘি দিয়ে সব প্লেটে এটা আছে ইডলির ছাঁচ। এইভাবে ঘিটাকে ঘি বা তেল দিয়ে ভালো করে লাগিয়ে দিতে হবে। লাগার পরে এই যে সুজি মেলানো আছে দই দিয়ে, দই আর কর্ন, লবণ, এটা আছে রাওয়ার ইডলি, ভেজ দিয়ে হবে। গাজর, ক্যাপসিকাম veg. রাওয়ার ইডলি veg. ওটা গাজর দেওয়া হলে মানে ক্যাপসিকাম।
এই ইডলি হাঁড়িতে জল গরম হচ্ছে, আর এইভাবে সাজিয়ে এটা এর মধ্যে বসানো হবে। এর মধ্যে ঢাকনা দিয়ে দিতে হবে, 5 মিনিট হয়ে যাবে। বের করো। এই দেখুন, আমাদের ইডলি হয়ে গেছে। হ্যাঁ, বের করো। একটু পরে খুলবা কিন্তু, সঙ্গে সঙ্গে খুললে ভেঙে যাবে। তাহলে বন্ধ করে দিই। এই দেখুন, একটু হাওয়া পাও, হাওয়া পাও। একটু পরে খুলো, সঙ্গে সঙ্গে খুলো না। এই দেখুন, ডাবার ইডলি ভেজ দিয়ে কমপ্লিট। জগন্নাথের মহাপ্রসাদ। জয় জগন্নাথ। জগন্নাথ দেবকে আমাদের ভোগ লাগানো হয়ে গেছে, এগুলো আগে মহাপ্রসাদ। জয় জগন্নাথ। খেলে বুঝতে পারবেন সুস্বাদু টেস্ট। তার সঙ্গে এখানে সাম্বার, সাম্বার ডাল, লাউ দিয়ে ভেজ সাম্বার। এই চাটনি, নারকেল, চানা ডাল আর বাদাম দিয়ে এই চাটনি বানাইছে ইডলির সঙ্গে। চাটনি, সাম্বার, আরও অনেক কিছু দিয়ে খাওয়া যায়, মিষ্টি টিষ্টি বিভিন্ন রকমের। হরে কৃষ্ণ।